আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে হচ্ছে আজকে গল্পের আসরে স্বাগতম। আজকে আমরা গল্প করব হচ্ছে ভাইরাসের আকার আকৃতির যেই উদাহরণগুলো আছে সেটা নিয়ে গল্প করব, ভাইরাস কি ডিএনএ না আরএনএ সেটা নিয়ে গল্প করব, হচ্ছে ভিরিয়ন, ভিরয়েড, প্রিয়ন্স এই যে উদাহরণগুলো সেটা কীভাবে মনে রাখা যায় সেটা নিয়ে। ওকে, তাহলে আমরা হচ্ছে আমাদের আজকের গল্পটা হচ্ছে শুরু করি। এটা হচ্ছে কি, তাই না? এটা হচ্ছে কি ভাইরাস, রিয়েল ভাইরাস এটা। আচ্ছা, আকৃতি অনুসারে আমরা কিন্তু ভাইরাসকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। যেমন দণ্ডাকার যে ভাইরাস আছে তার মাঝে কি থাকবে? তার মাঝে হচ্ছে এম থাকবে। যেমন তুমি দেখো টিএমভি মাঝখানে আছে, আলফা আলফা মোজাইক মাঝখানে এম আছে, মামসের মাঝখানে কি আছে? এম আছে। ওকে, তাহলে এই যে ভাইরাসগুলো এর মাঝখানে হচ্ছে এম থাকবে। এরপরে দেখো গোলাকার ভাইরাস, গোলাকার ভাইরাসে কি থাকবে? আই থাকবে। তাহলে আমাকে বলো দণ্ডাকারে এম থাকতেছে, গোলাকারে আই। তোমরা আবার প্যাচ লাগাই ফেলো না যে আই মানে দণ্ডাকার, আই হচ্ছে আসলে আমাদের গোলাকারে। তাহলে দেখো কি কি আছে আমাদের কাছে। পোলিও, এই যে দেখো মাঝখানে দুইটা এরকম বড় বড় দাগ আছে, তো বড় বড় দাগ বা আই, এটা হচ্ছে কি? এটা গোলাকার ভাইরাসকে ইন্ডিকেট করে। টিআইভি, এইচআইভি। আলাদা করে আমাদের ডেঙ্গুটা মনে রাখতে হবে। কেন বলতো? ডেঙ্গু খুব কমন একটা ভাইরাস না আমাদের? আর আমাদের দেখো কমন ভাইরাসগুলো আমরা কীরকম ভাইরাস বলতে তুমি কাকে চিন্তা করো? একটা গোলাকার এরকম একটা ভাইরাস। তাহলে কমন ভাইরাসগুলো গোলাকারই আছে সব, যেরকম করোনা কি হবে? গোলাকার। ওকে, এখানে একটু গল্প করি। দেখো ঘনক্ষেত্রাকার, বহুভুজাকার বা হচ্ছে পাউরুটি আকার নাম বলা হয়। আচ্ছা, এই যে পাউরুটিটা, এটা একটা ঘনক্ষেত্র না? ঘনক্ষেত্র দেখতে কীরকম হয়? এরকম হয় না? তাহলে পাউরুটিও মানে কি? তোমার ঘনক্ষেত্র বলার সাথে সাথে এই পাউরুটির ছবি মাথায় আসবে। ওকে, এটা কি বহুভুজ না? অনেকগুলো বাহু আছে না ভুজ? একটা, দুইটা, তিনটা, চারটা, বহুভুজ আকার। এবং এটা পাউরুটির মতো এক্স্যাক্টলি। তাহলে পাউরুটি যা জিনিস, বহুভুজ আকার যা জিনিস, ঘনক্ষেত্র আকার তাই জিনিস। ওকে, এবার উদাহরণ কি? পাউরুটি কখন খাও? পাউরুটি কখন খাও আমাকে বলো। পাউরুটি খাও যখন তুমি ভাত পাও না। পাউরুটি কখন খাও? যে ভাই আমি পাউরুটি খাইতেছি কেন? সকালে আম্মু ভাত রান্না করে নাই, তার মানে আসলে আজকে আমার অবস্থা কি? হা ভাত, ভাতের অভাব, তাই না? তাহলে পাউরুটির কথা বললেই ভাতের কথা মনে পড়বে। ও মাই গড, হা ভাত, আজকে তো আম্মু ভাত রান্না করে নাই। তাহলে আমরা কি বলতে পারি? হাতে হচ্ছে হারপিস, ভাতে হচ্ছে vaccinia. Okay, herpes and vaccinia. আচ্ছা, এবার আসা হচ্ছে ব্যাঙাচি আকার। ব্যাঙাচি একদম ইজি, টি টি শেপ যেরকম থাকবে, টি মানে ব্যাঙাচি হবে। T2, T4, T6 easy, এটা মনে রাখার গল্প করার কিছু নাই। সিলিন্ড্রিক্যাল বা হচ্ছে সূত্রাকার। আচ্ছা দেখো, এই যে একটা সূত্র দেখতে কি সিলিন্ডারের মতোই লাগে না? দুই প্রান্ত দেখো সিলিন্ডারে যে এরকম হয় না? তাহলে একটা সুতাও কি এরকম সিলিন্ড্রিক্যালই হয়, তাহলে সমস্যা নাই। আচ্ছা, সূত্র, সূত্র মানে কি? প্যাচ লাগানো। প্যাচ লাগায় কি আমাকে বলো, আমাকে নর্মালি বলো যে তোমার আর তোমার ফ্রেন্ডের সাথে বা তোমার মানুষে মানুষে প্যাচ লাগায় কে? শয়তান। কোন শয়তান সবচেয়ে খারাপ? ইবলিশ শয়তান, ঠিক আছে? তাহলে যখন তোমাকে সূত্রাকার, সিলিন্ড্রিক্যাল, মানে সিলিন্ড্রিক্যাল বলেই সূত্রাকারের কথা মাথায় আসবে। সূত্রাকার মানে কি? প্যাচ লাগানো। কে প্যাচ লাগাচ্ছে? ইবলিশ লাগাচ্ছে প্যাচ। তাহলে আমরা কি বলি? কোন শয়তান? ইবলিশ প্যাচ লাগাচ্ছে। তাহলে ইবলিশ আমরা কি বলি? Ebola and then মোটরের স্ট্রিক ভাইরাস, ঠিক আছে? ইবলিশে হচ্ছে কোনটা? ইবোলা, অ্যান্ড then ওই ছতে হচ্ছে কি? মোটরের স্ট্রিক ভাইরাস। ওকে, আচ্ছা, ডিম্বাকার, ডিম, এই আন্ডা আন্ডা 0-তে 10 উইকেট পড়ছে, এই এরকম ডিম কে দেখতে চাও?
আচ্ছা, কেউ যদি ইন্ডিয়ার সাপোর্টার থাকো আমার কাছে বকা দিও না, আমরা জাস্ট মনে রাখার জন্য বলতেছি, ঠিক আছে? কেউ মাইন্ড করো না, ইন্ডিয়া অনেক ভালো খেলে, আমিও মানি, সমস্যা নেই। বাট নর্মালি বলো কোন টিমটা মানে জিরোতে আউট হলে তোমার অনেক ভালো লাগে? অবশ্যই ইন্ডিয়া। ইন্ডিয়া যখন হচ্ছে মনে করো জিরোতে 10 উইকেট পড়ে যাবে, তখন তোমার ড্রিম হবে সেটা। তাহলে আমরা কি বলি, ডিম মানে আন্ডা, আন্ডা কোন টিমটা বাইরে ভালো লাগে? ইন্ডিয়া। তাহলে ডিম বাকারের সাথে সাথে তোমার এই ছবিটা মাথায় আসবে যে আউট হয়ে গেছে। ইন্ডিয়া মানে হচ্ছে কোনটা? ইন্ডিয়াতে আমরা বলি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ওকে, তাহলে এটা হচ্ছে ইনতে আমরা কি বলতেছি, ইনতে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, ডিয়াতে হচ্ছে ডিম্বাকার। ওকে, আকৃতি অনুযায়ী আমরা কি কি ভাগে ভাগ করছি? দণ্ডাকারে এম, গোলাকারে আই, ঘনাকারে পাউরুটি হাবাত, ব্যাঙাচি টি, সিলিন্ড্রিক্যাল ইবলিশ, ডিম্বাকারে হচ্ছে ইন্ডিয়া। এবার আসা হচ্ছে ডিএনএ এবং হচ্ছে আরএনএ ভাইরাস। আচ্ছা, মানুষের যেন কোন ভাইরাস, সরি মানুষের যেন কোন নিউক্লিক অ্যাসিড থাকে? DNA, right? তাহলে এখানে ডিএনএ মানুষের মধ্যে থাকলে আমরা এখন একটা গল্প বলবো। গল্প হচ্ছে কি, আমাদের কাছে একজন মানুষ আছে, this is mister Tipu, ঠিক আছে? টিপু এর ভাই হচ্ছে কি, টিপু এর ভাই হচ্ছে একজন আছে, তার নাম হচ্ছে টিটু। তার নাম কি? টিটু। এখন এই টিটু হচ্ছে কি, দেখো টিটুর নামই টিটু, টিটু একটা ভাব আছে না, মানে সে হচ্ছে একজন টিকটকার, ঠিক আছে? কেউ আবার এটা ইয়া হিসেবে নিও না, ঠিক আছে, ও অন্যভাবে নিও না, আমি জাস্ট নর্মালি বলতেছিলাম। তো যারা হচ্ছে নর্মালি টিকটক করে তারা হচ্ছে কি করে, তারা বিভিন্ন জায়গায় হচ্ছে ভাইরাল হইতে চায়, বা বিভিন্ন তারা হচ্ছে কি করতে চায়, তারা ভাইরাল হতে বিভিন্ন কাজ করতে চায়, তারা হচ্ছে দেশ বিদেশে ঘুরে যেতে চায়। তাহলে এই যে টিপুর ভাই টিটু নর্মালি হচ্ছে টিকটক করে, তো হচ্ছে ভাইরাল হইতে চায়। তো ভাইরাল হওয়ার জন্য সে কি করলো, যে এই যে আইফেল টাওয়ার আছে না ফ্রান্সের, তো এই ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে গিয়ে সে হচ্ছে টিকটক করলো। ফ্রান্সের হচ্ছে কি আইফেল টাওয়ারের সামনে গিয়ে টিকটক করছে। ওকে, তাহলে মেইন টার্গেটটা কি, যে আমাদের টিপুর ভাই টিটু ও হচ্ছে কি, ও হচ্ছে ভাইরাল হওয়ার জন্য ফ্রান্সে গেছে। ওকে, আমি নর্মালি এই টাইপের নিউমোনিক্সগুলো দেই না, বাট আমি তোমাদের নিউমোনিক্স দেওয়ার আগে গল্প বলছি। অ্যাট র্যান্ডম সিচুয়েশন বা পুরো লাইনটা মনে রাখলেও তুমি গল্পটা মনে রাখো। আচ্ছা, টিপু, টিটু, ভাইরাল, ফ্রান্স, তাই না? তো এইগুলো, তাহলে তুমি এই ওয়ার্ডগুলো মাথায় রাখো। আমি পুরো ঘটনাটা তোমাকে বলে ফেলছি অলরেডি, ঠিক আছে? তাহলে টিপুর টিকটকার ভাই ভাইরাল হইতে গেছে, কোথায় গেছে? ফ্রান্সে গেছে। ওকে ফাইন, টিপুর ভাই টিটু ভাইরাল হতে ফ্রান্সে গেল। তাহলে এইটা কি আরএনএ এর উদাহরণ না ডিএনএ এর উদাহরণ? প্যাচ লাগবে, এটা হচ্ছে ডিএনএ এর উদাহরণ। কেন? কারণ টিপু একজন মানুষ, টিটু একজন মানুষ, তাহলে মানুষের উদাহরণ ডিএনএ, that's it. তাহলে টিপুতে হচ্ছে টিআইভি, ভাইতে হচ্ছে ভ্যাকসিনিয়া, টিটুতে হচ্ছে টিটু, ভাইরালে হচ্ছে কি ভ্যারিওলা, আর ফ্রান্সে হচ্ছে কি ফুলকপির মোজাইক ভাইরাস। এটা ডিরেক্টলি দেওয়া নেই, বইয়ের একটা চিপায় লেখা আছে, এই জন্য দিয়ে দিলাম। হচ্ছে এগুলোতে হচ্ছে এডিনো হার্পিস সিমপ্লেক্স। ওকে, সেটা হচ্ছে ডিএনএ ভাইরাসের উদাহরণ। আরএনএ ভাইরাস কোনটা? বাদ বাকি যা আছে সব আরএনএ। ওকে, শেষ। Right now virion, viroid and then prion. Virion মানে কি অন অবস্থায় আছে, তাই একটু ছোট করে আইকা দেখাই। এটা হচ্ছে কি থাকবে, আমাদের হচ্ছে ক্যাপসিড থাকবে, ভেতরে হচ্ছে কি থাকবে, নিউক্লিক অ্যাসিড থাকবে। ওকে, এবং ভিরয়েড হচ্ছে কি মাত্র এক সূত্রাকার, একটা হচ্ছে আরএনএ, এর হচ্ছে বাইরের আবরণ নেই, আর প্রিয়ন মানে কি প্রোটিন, তাহলে প্রোটিনের আবরণ থাকবে, that's it. Okay, এটি ভিরয়েড, ভিরিয়ন এবং হচ্ছে প্রিয়ন, জানো তোমরা এটা কনসেপ্ট অলরেডি। আচ্ছা ভিরয়েড, আচ্ছা ড দিয়ে একটা কি মনে হচ্ছে না, অড অড, মানে একটা ড ড একটা ফ্লেভার আছে, তাই না? তাহলে ভিরয়েড যখন বলা হয়, ভিরয়েড হচ্ছে হেপাটাইটিস ডি এবং হচ্ছে ক্যাডাং, নারকেল গাছের ক্যাডাং ক্যাডাং ক্যাডাং, একটা ড একটা ভাব আছে, হেপাটাইটিস ডি, ভিরয়েড, একটা ডি এর একটা ভাব আছে, তাই না? তাহলে এটা হচ্ছে এই জিনিসটা মনে রাখতে পারে। ভিরিয়ন হচ্ছে কি যেগুলো আমাদের সংক্রমণ ক্ষমতা সম্পন্ন ভাইরাস, সেটাই। এবার হচ্ছে কি প্রিয়নস, ওকে, প্রিয়, একজন প্রিয় মানুষ আছে তোমার, মনে করো, ঠিক আছে, তোমার একজন প্রিয়তম মানুষ আছে, তো তার প্রতি তুমি হচ্ছে অনেক বেশি ফিদা ছিল একটা টাইমে, তো কয়দিন পরে সে তোমাকে হচ্ছে কি করছে, সে তোমাকে হচ্ছে ছ্যাঁকা দিছে, ঠিক আছে, বা সে তোমাকে হচ্ছে ছেড়ে চলে গেছে। এখন তোমার হচ্ছে কি একদম মন টন খারাপ, তুমি মেন্টালি অনেক বেশি ডিস্ট্রেসড হয়ে গেছো, তোমার একদম কি হয়ে গেছে, তুমি হচ্ছে পাগল হয়ে গেছো। পাগল কেন হয় মানুষ? ব্রেইনের সমস্যা হইলে। ব্রেইন কি? ব্রেইন হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তাহলে প্রিয় ছড়ে মানে তোমার হচ্ছে কি প্রিয় চলে গেছে, প্রিয় চলে যাওয়া হচ্ছে তোমার ব্রেইন টেন পাগল হয়ে গেছে। প্রিয়টা কেমন ছিল? ভালো ছিল? অবশ্যই ভালো ছিল না, স্ক্রিপ্টেড ছিল। স্ক্রিপ্টেড মানে কি বলতো? যে শুধু নাটক করে, স্ক্রিপ্ট দেখে, সে আসলে রিয়েল ছিল না, সে আসলে খুব খারাপ ছিল, সে স্ক্রিপ্টেড ছিল, ঠকবাজ ছিল। তাহলে এই যে স্ক্রিপ্টেড প্রিয়, এনার হচ্ছে কারণে কি হয়ে গেছে, তোমার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র পাগল হয়ে গেছে। যে স্ক্রিপ্টেড প্রিয় এর কারণে স্নায়ু নষ্ট হয়ে গেছে। সে একজন স্ক্রিপ্টেড মানুষ ছিল, মানে কি স্ক্র্যাপি, ভেড়ার স্ক্র্যাপি। প্রিয় হচ্ছে কি প্রিয়ন্স, তাই না? এনার কারণে কি হয়েছে, এনার কারণে হচ্ছে স্নায়ুটা নষ্ট হয়ে গেছে। স্নায়ু দেখো, স্নায়ু কেন নষ্ট হয়েছে? সে অনেক ক্রুয়েল ছিল না স্ক্রিপ্টেড প্রিয়টা, স্নায়ু অনেক ক্রুয়েল ছিল, অনেক খারাপ ছিল, অনেক স্ক্রিপ্টেড ছিল। তাহলে যেহেতু সে অনেক ক্রুয়েল ছিল, আমরা কি বলতে পারি? ক্রুয়েল, এই দেখো ক্রু, ক্রু, ক্রুটসফেল্ড বা হচ্ছে কুরু, এটাও কি ক্রুয়েল ক্রুয়েল ভাব আছে, এটা ক্রুয়েল ক্রুয়েল ভাব আছে না? স্নায়ু নষ্ট হয়ে কি হয়ে গেছে? ম্যাট কাউ, পাগল হয়ে গেছে, গরু হয়ে গেছে তুমি, কারণ তোমার পড়ালেখা এখন আর ভালো লাগে না। ওকে, তাই মেইন কথা হচ্ছে কি একজন স্ক্রিপ্টেড ক্রুয়েল প্রিয়র কারণে তোমার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নষ্ট হয়ে পাগল হয়ে গেছে এবং তুমি ম্যাট কাউ মানে গরুর মতো পড়ালেখা করতেছো, পড়ালেখা করো না। ওকে, সো এরা জাস্ট গল্পের জন্য, কেউ হচ্ছে অন্য ইয়াতে নিও না, এটা এই জিনিসটা হচ্ছে আমার বানানো। আর বাকি যেগুলো টুকটাক আছে আমি বিভিন্ন আমার টিচাররা থাকে তাদের কাছ থেকে নিয়েছি। এই জন্য হচ্ছে আমি আমার টিচারদের কাছে হচ্ছে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ এখানে আমি সব কিছু আমার নিজে বানানো, এটা আমার নিজে বানানো, আগের কিছু আমার নিজে বানানো, বাট এখানে অনেক কিছু হচ্ছে আমার টিচারদের কাছ থেকে নেয় এবং আমি সবসময় ক্রেডিট দিতে পছন্দ করি তাদের কাছ থেকে আমি নিছি। ওকে, তো আমি আমার টিচারদের প্রতি অনেক কৃতজ্ঞ যে আজকে আমি সব কিছু কম্পাইল করে একটা ছোটো ভিডিও দিতে পারছি। আশা করি তোমাদের আজকের ক্লাসে ভালো লাগছে। এই রিলেটেড টপিকগুলো আস্তে আস্তে আরও অনেকগুলো টপিক দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।